বুড়ো সিংহ আর শিয়াল। জঙ্গলের রাজা অনেক বৃদ্ধ হয়েছিলেন। বার্ধক্যের কারণে তার স্মৃতিশক্তি ক্ষীণ হয়ে আসছিল। সিংহ তার অসুস্থতার কারণে খুব চিন্তিত ছিল, কারণ শাসন করার জন্য ভালো স্মৃতিশক্তি থাকা দরকার ছিল। সিংহ চিন্তিত রয়ে গেল যে কিভাবে তার স্মৃতি ফিরে পাবে। অবশেষে একদিন পাশের জঙ্গল থেকে একটা বানর তার কাছে এলো যে খুব বুদ্ধিমান ডাক্তার ছিল। রাজা তাকে তার অসুস্থতার কথা জানালে সে বলল, মহারাজ, আপনার রোগ নিরাময় সম্ভব। আপনি যদি একটি সুস্থ গাধার মগজ খান, তাহলে আপনার স্মৃতিশক্তি আবার প্রখর হবে। বানরের কথা শুনে সিংহ উত্তেজিত হয়ে পড়ল, কিন্তু তার মনে এল যে তার দুর্বলতার কারণে গাধা শিকার করা তার পক্ষে সম্ভব নয়। ভাবতে ভাবতে সিংহের মন খারাপ হয়ে গেল। এবার সে গাধা শিকার করার কথা ভাবতে লাগল। তিনি অন্য কোনো প্রাণী শিকার খেতে পছন্দ করতেন না এবং কোনো প্রাণী শিকার করা তার পক্ষে অসম্ভব ছিল। অনেক ভাবনার পর অবশেষে সে একটা আইডিয়া পেল। সিংহ একটা শেয়ালকে ডেকে বলল একটা সুস্থ গাধাকে তার খাদে আনতে। শিয়াল সিংহের কথা শুনে বলল, শ্রদ্ধেয় মহারাজ, আমি একটি গাধাকে চিনি যে খুব সুস্থ ও তরুণ। আমি তাকে আপনার কাছে আনার চেষ্টা করছি। এই বলে শেয়াল চলে গেল গাধাকে খুঁজতে। শেয়াল জঙ্গলের অন্য কোণে গেলে গাধাটি শেয়ালের সাথে দেখা করে। শেয়াল তার কাছে পৌঁছে ধূর্ততার সাথে বলল, হে গাধা সাহেব, আপনি এখানে ঘাস চড়ছেন। আপনি যথেষ্ট ভাগ্যবান যে জঙ্গলের অধিপতি তার শেষ দিনগুলি পার করছেন। তিনি আপনাকে তার বংশধর হিসেবে মনোনীত করতে চান। তার কাছে যান এবং নিয়ে যান তার কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা। গাধা শেয়ালকে বলল যে সে বোকা নয় যে নিজেই তার মৃত্যুতে যাবে। শেয়াল তার পরিকল্পনা ব্যর্থ হতে দেখে বলল, ওহ ওহ মিস্টার গাধা, আমাকে ভুল বুঝবেন না। বিশ্বাস করুন, পুরো বনে আপনার মতো সুদর্শন এবং জ্ঞানী একটি প্রাণীও নেই। হয়।